নমস্কার বন্ধুরা, অঙ্কিতা গল্প স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত। অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন সরজিৎ ঘোষের হাসির গল্প গার্জেন কল। চলুন গল্পটি শোনা যাক। সপ্তম শ্রেণীর ক্লাসে ঢুকতেই ছেলেরা চেঁচিয়ে বলল, স্যার এখন তো আপনার ক্লাস না, এখন তো অঙ্ক স্যারের ক্লাস। বললাম, তাতে কি, আপনি তো বাংলা পড়ান। আজ বাংলাও পড়তে হবে না আর অঙ্কও কষতে হবে না। এক কাজ করো তোমরা, প্রিয় খাবার নিয়ে একটা অনুচ্ছেদ লিখে নিয়ে এসো বরং। আমার এমন প্রস্তাবে ছাত্ররা বেশ খুশি। খাতা বের করে সকলে লিখতে শুরু করলো। দেখলাম দেবও খাতা বের করে লিখতে শুরু করেছে। আমার শিক্ষকতার জীবনে ছাত্রদের নিয়ে ততদিনে যতগুলো বিচিত্র অভিজ্ঞতা হয়েছে তার মধ্যে এই দেব একজন। নাম নাম দেবাশিস হলেও বন্ধুরা ওকে দেব বলেই ডাকে। স্কুলের স্যার ম্যাডামদের কাছে দেব নামেই পরিচিত। আমিও ওকে দেব বলেই ডাকতাম। দেব বলে ডাকলে বরং খুশিই হতো। সকলের খাতা দেখার পর সবশেষে খাতা নিয়ে এলো দেব। দেবের খাতা দেখতে গিয়ে চক্ষু চড়ক গাছ। এসব কি লিখেছিস তুই? কেন স্যার? যা লিখেছিস পড়ে শোনা। দেব পড়তে শুরু করলো। আমি আনি খেতে ভালোবাসি। আনি আমাদের বাড়িতে সবাই খায়। সার্কাস দেখতে গিয়ে একবার আনি খেয়েছিলুম। কলকাতার বড় দোকানের আনি সব থেকে খেতে ভালো। আমি বললাম, এই তুই থাম, আগে বল আনিটা কি? আপনি আমাকে পেদাবেন না তো? আগে তো বল, তারপর ভাববো। আপনি তো বলেছিলেন ওই নামটা যেন আর মুখে না শুনি। এখন বললে যদি ঠেঙিয়ে দেন, তাই ওটা বাদ দিয়ে আনিই লিখেছি। ওই নাম মানে? কাচুমাচু মুখ করে বলল, বিড়ি। আর বিরিয়ানিতে তো বিড়ি শব্দটা আছে। এখন যদি লিখি সেদিনের মতো যদি আবার আপনি পেদান। শুনে পিঠে দুঘা দিয়ে বললুম, বিরিয়ানির সঙ্গে বিড়ির যোগটা কোথায়? আমি তো যোগ করতে চাইনি, বিরিয়ানি থেকে বিড়ি বিয়োগ করেই তো আনি লিখেছি। আমি বিরিয়ানিই লিখতাম। বুদ্ধ বলল, স্যারের থেকে কেলানি খেতে না চাইলে শুধু আনিটাই লেখ, বিড়িটা লিখিস না, স্যার বিড়ি পছন্দ করে না।
আমি তো শুনে থ। আমি তো শুনে থ। কদিন আগে দেবকে কয়েক ঘা দিয়েছিলাম বিড়ির জন্যই, কারণ কারণ দেব স্কুলে এসে বিড়ি খেয়েছিল। বিড়ি নিয়ে সেও এক ঘটনা। সেদিন ক্লাসে আসতেই অন্য ছেলেরা অভিযোগ করে বলল, স্যার দেব টয়লেটে গিয়ে বিড়ি খায়, অনেকেই দেখেছে। দেবকে ডেকে জিজ্ঞেস করতেই দেব বলল, মিথ্যে কথা, আমি খাইনি। বললাম, তোর মুখ থেকে গন্ধ ছাড়ছে তো। বললেই হলো, আপনার গা থেকেও তো গন্ধ পায়, আপনি তো বিড়ি খান না। সেদিন হেড স্যারের সাথে কথা বলছিলেন দেখলাম, তারপর যখন আমাদের ক্লাসে এলেন দেখি আপনার গা থেকেও গন্ধ আসছে। কেউ খেলে তার পাশে থাকলে গন্ধ এমনিই আসে। আমাকে বোকা পেয়েছিস? তোর মুখ থেকে তো গন্ধ আসছে। অন্য একটি ছেলে বলল, স্যার ওর ব্যাগটা চেক করুন, ওর ব্যাগেও বিড়ি আছে। ব্যাগ চেক করতে গিয়ে দেখি ব্যাগ থেকে বিড়ি পাওয়া গেল। দেব তখন পা ধরে বলল, লাস্টবারের মতো ছেড়ে দিন স্যার, কার মাথায় হাত দিয়ে বলতে হবে বলুন? আমি তার মাথাতেই হাত দিয়ে দিব্যি করে বলবো, আমি আমি আপনার মাথা ছুঁয়ে বলছি, জীবনে আর খাবো না। মাথা ছুঁয়ে বললে তো বিশ্বাস হবেই, কারণ মাথা ছুঁয়ে বলে কথা না রাখলে মানুষ পটল তোলে। দু ঘা মার খেয়ে আমার মাথা ছুঁয়ে প্রতিজ্ঞা করে নিল দেব আর বিড়ি খাবে না। সেই সঙ্গে এটাও বলে দিলাম, বিড়ি শব্দটাই যেন আর মুখে না আসে। সেই কথার ফলশ্রুতি হিসেবে বিরিয়ানি থেকে বিড়ি বাদ দিয়ে খাতায় আনি লিখেছে। শিক্ষকতার জীবনে এমন একটি ছাত্র থাকলে আর চিন্তা কি। সে যাই হোক, এই ঘটনার পর থেকে আমি সকলকেই বলে রেখেছি, দেব বিড়ি খেলেই আমাকে বলিস। একদিন জিজ্ঞেস করতেই দেব বলল, আমি তো আপনার মাথা ছুঁয়ে কথা দিয়েছি বিড়ি খাবো না, আর যদি খেতাম তাহলে এতদিনে আপনি ফুটে যেতেন। দেবের এমন কথা শুনেই আমার ফুটে যাবার উপক্রম। ঠিক তিন চার দিন পর ক্লাসে যেতেই ওর ক্লাসেরই একটি ছেলে আমার কানে কানে বলে গেল, স্যার দেবের ব্যাগটা চেক করবেন একবার, ও বিড়ি খাওয়া ছাড়েনি। দেবকে বললাম, দেব বাবা একবার ব্যাগটা নিয়ে এদিকে উঠে আয় তো বাবা। দেব বলল, কেন স্যার? যা বলছি তাই কর, আয় এদিকে আয়। দেব ব্যাগটা নিয়ে উঠে আসতেই দেবের ব্যাগ থেকে পাওয়া গেল দুই প্যাকেট বিড়ি। আমি তো হা হয়ে গেছি। বললাম, তোকে আর স্কুলে রাখা যাবে না, গার্জেন কল করা হবে। আমি দেবকে সঙ্গে নিয়ে ওই দুই প্যাকেট বিড়ি সমেত আমাদের হেড স্যারের রুমে গিয়ে আমি দেবকে সঙ্গে নিয়ে ওই দুই প্যাকেট বিড়ি সমেত আমাদের হেড স্যারের রুমে নিয়ে গেলাম। হেড স্যার সব শুনে তো রেগে বললেন, সেভেনে পড়িস আর স্কুলে এসে বিড়ি খাস? বাবাকে আসতে বলিস, তা না হলে তোকে আর স্কুলে রাখা যাবে না। দুদিন পর দেবের বাবা এলেন স্কুলে। হেড স্যারের রুমে ঢুকতেই হেড স্যার বললেন, আপনার ছেলের কীর্তি শুনেছেন? আপনার ছেলে স্কুলে এসে বিড়ি খাচ্ছে, দুই প্যাকেট বিড়ি ওর ব্যাগ থেকে পাওয়া গেছে। বাবা শুনে বললেন, দেখে তো কাণ্ড, তাই তো বলি বিড়ির প্যাকেট কেন কমে যায়, আমি তো ধরতেই পারছিলাম না কে বিড়ি খায়, ঘরেই চোর আছে। কি যে লেখাপড়া শিখছে বলুন তো, স্কুলে এসে পড়াশুনো করে চোর তৈরি হচ্ছে। গুছিয়ে ধোলাই দেবো, আমার কিছু মনে হবে না, বাড়িতে আজ একবার ঢুকুক, চামড়া তুলে নেব, চুরবিদ্যা ছাড়াবো ওর। বলছি স্যার, ও ক প্যাকেট যেন বিড়ি নিয়ে এসেছিল? হেড স্যার গম্ভীর স্বরে বললেন, দু প্যাকেট। হুম, মিলছে না স্যার, আমি তিন প্যাকেট বিড়ি খুঁজে পাচ্ছিলাম না, আপনি বলছেন দু প্যাকেট। তা দু প্যাকেট বিড়ি, ওটা কি বাদল বিড়ি ছিল? বাজারে অনেক বিড়ি এসেছে, তার মধ্যে বাদল বিড়ির টেস্টটাই ভালো, বাদল বিড়ির দামটা একটু বেশি। যাই বলেন, এর আগে কমল বিড়ি, লক্ষ্মী বিড়ি সব খেয়েছি, বাদলের ধারে কাছে কেউ আসতে পারবে না। হেড স্যার রেগে বললেন, আচ্ছা লোকটু মশাই আপনি? স্যার স্যার চিন্তা করবেন না, খুব মারবেন ওকে, আমার ছেলে চোর তৈরি হচ্ছে, এটা ভেবেই তো মাথা খারাপ হয়ে যাচ্ছে। হেড স্যার বিরক্ত হয়ে বললেন, ঠিক আছে আপনি এবার আসুন। ছেলেকে নিয়ে বেরিয়ে যেতেই হেড স্যার আমাকে বললেন, গার্জেনের কথা শুনলে? ছেলে সারাদিন কি করে সেই খবরই রাখে না, ছেলেকে আর কি দোষ দেব? বিড়ি খেয়েছে সেটা দোষের নয়, বিড়ি চুরি করেছে সেটা নিয়ে পড়েছে, আবার নিজে খায় বলে তার বিজ্ঞাপন দিচ্ছে। কথাগুলো বলছেন ঠিক সেই সময়ে দেবের বাবা আবার ফিরে এসে দরজার সামনে দাঁড়িয়ে জিজ্ঞেস করলেন, একবার আসবো স্যার? হেড স্যার বললেন, আবার কি হলো? হেসে বিনিময়ের সাথে বললেন, না মানে মানে ওই দু প্যাকেট বিড়ি আমাকে ফেরত দিয়ে দেবেন নাকি রেখে দেবেন?
হেড স্যার রেগে বললেন, কি বললেন? না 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 না, ঠিক আছে ঠিক আছে, এমনি বললাম, দিতে হবে না। বাদল বিড়ি তো ভালো খেতে স্যার, খেয়ে দেখলেই বুঝতে পারবেন। আসি স্যার। চলে যেতেই হেড স্যার বলে উঠলেন, গার্জেন কল করে গার্জেনকে ছেলের গুণের কলকাঠির কথা কি বলবো, যা দেখছি গার্জেন নিজেই তো কলের মিস্ত্রি। ঠিকই আছে, যাকে বলে বাপকা বেটা। নমস্কার বন্ধুরা, শেষ হলো গল্প পাঠ। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করবেন আর শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে, যাতে তারাও অবসর সময় এত সুন্দর সুন্দর গল্প শুনতে পারে। আর যেসব বন্ধুরা এখন আমার পরিবারের সদস্য হননি, তারা তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল।